এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, ৮,০০০ টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার? আচ্ছা টুম্পা, আমি যদি মরে যাই তখন তুমি আমার এই ফোনটা দিয়ে কি করবা?
তোমার ফোন থেকে ইউটিউবটা তোমার ছেলেরে দিব, ফেসবুকটা তোমার মেয়েরে দিব, আর হোয়াটসঅ্যাপটা আমি রাখবো।
ইউটিউব ফেসবুক দিয়ে ছেলেমেয়েরা ইনকাম করে খেতে পারবে, তুমি হোয়াটসঅ্যাপ দিয়ে কি করবা?
যখন মেজাজ খারাপ হবে তখন তোমারে ফোন দিয়ে তোমার গুষ্টি উদ্ধার করব।
অরুণ ভাই, কি অবস্থা, কেমন কাটছে আপনার দিনকাল?
ভালো নাই ভাবি, কোথাও শান্তি নাই, জীবনটা তামা তামা হয়ে গেছে।
কেন অরুণ ভাই এভাবে বলতেছেন কেন, কি হয়েছে বলেন তো?
মা লক্ষ্মী ব্লক করে রাখছে, শনিদেব ফলো করে, যমরাজ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে।
আচ্ছা অরুণ ভাই, মায়ের পায়ের নিচে যদি জান্নাত হয় তাহলে বাপের পায়ের নিচে কি হয়?
বাপের পায়ের নিচে জুতা থাকে, নিয়মিত পিঠে পড়লে সন্তানরা মানুষ হয়।
একদম ঠিক বলছেন। এবার বলেন, মায়ের চোখের পানি আর বউয়ের চোখের পানির মধ্যে পার্থক্য কি?
মায়ের চোখের পানি পড়লে কলিজা ফাইটটা যায়, বউয়ের চোখের পানি পড়লে পকেট ফাঁকা হয়।
এই শুনছো, তোমার মেয়ে স্কুলে যাইতে চাচ্ছে না, তুমি কিছু বলো।
ফারিয়া, কি হয়েছে আম্মু, স্কুলে যাবা না কেন, কি সমস্যা?
আব্বু, আমার নাক বন্ধ হয়ে আছে, তাই আমি স্কুলে যাব না।
নাক বন্ধ তাতে কি হয়েছে, স্কুল তো খোলা আছে, স্কুলে যাও, নাক খুলে যাবে।
আচ্ছা আব্বু, শীত আসলে রাতে নাক বন্ধ হয়ে যায় কেন?
রাতের বেলা তো মুখ বন্ধ থাকে, যাতে মশা না ঢুকতে পারে তার জন্য নাক বন্ধ থাকে। ও ভাবি, নাক মুখে এত আটা ময়দা লাগায়া কোথায় যাচ্ছেন?
অরুণ ভাই, আটা ময়দা লাগাচ্ছি না, সানস্ক্রিন লাগাচ্ছি যাতে সূর্যের আলোয় কালো না হয়ে যায়।
আচ্ছা ভাবি, ছোট চৌধুরী তো ছোটবেলা থেকেই ঢাকা থাকে, সূর্যের আলো লাগে না, তাইলে ও কেন কালা হইল?
ছোটবেলা থেকে অন্ধকারের ভিতরে থাকতে থাকতে কালো হয়ে গেছে।
হক মাওলা, আমি হলাম অরুণ বাবা।
অরুণ বাবা, আপনার কাছে স্বামী বশ করার কোনো তাবিজ আছে? থাকলে একটু দেন না।
স্বামীকে বশ করার কোনো তাবিজ হয় না, তবে একটা উপায় আছে, তাতে অনেক টাকা খরচ হবে, করতে পারবি?
বাবা, যত টাকা লাগে আমি খরচ করব, শুধু বলে দেন স্বামী কিভাবে বশ করব।
তাইলে এক কাজ কর, স্বামীকে আর একটা বিয়ে করিয়ে দে। হ্যালো,
শোনো, ডেঙ্গু তো শহরে ভয়াবহ রূপ ধারণ করছে, তুমি সাবধানে থাইকো।
আমার চিন্তা তোর করতে হবে না, তুই বাপের বাড়ি আছিস, বাপের বাড়ি থাক।
দিনের বেলা অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবে।
সব রক্ত তো তুই খেয়ে গেছিস, ডেঙ্গু আসবে কি রক্তদান করতে?
আচ্ছা, পাশের বাড়ির আবুল চাচা বিয়ে করলো না কেন? চিরকুমার রয়ে গেল, সেকা টাকা খাইছে নাকি?
কি জানি, খাইতেও পারে, আগেরকার প্রেম তো অমর থাকে, তাই নিয়েই বেঁচে আছে।
বেচারার জন্য খুব মায়া হয়, বুড়ো বয়সে কুত্তার মতো জীবনযাপন করতেছে।
বিয়ে করে আমরাই বা কার বাল ফলাইছি, বিয়ের পর থেকে তো কুত্তার মতোই জীবন যাপন করতেছি।
আচ্ছা শোনো, তুমি তো নিজেকে অনেক বুদ্ধিমান মনে করো, তাই না?
বুদ্ধিমান মনে করার কি আছে, আমি তো বুদ্ধিমানই, তোমার মতো মাথায় গোবর ভরা নাকি?
তাইলে বলো তো, সাপও মরবে লাঠিও ভাঙবে না, এই প্রবাদের মানে কি?
যেমন ধরো, পাশের বাড়ির ভাবির সাথে আমার সম্পর্ক, তুমি আজ পর্যন্ত টেরও পাও নাই।
যখনই বাসায় আসি তখনই দেখি তুমি রান্না করে। কেন, স্বামীর সাথে দুই চারটা রোমান্টিক কথা বলা যায় না?
বিয়ে হয়েছে 5 বছর, 4 বছর তো তোমার সাথে রোমান্টিক কথাই বলছি, তাই না?
আমি চাই এভাবেই তুমি সারা জীবন আমার সাথে রোমান্টিক কথা বলো।
অনেক রোমান্টিক কথা বলছি, আর দরকার নেই। তিনটা খাটে ঘুমাচ্ছে, একটা পেটে ঘুমাচ্ছে।